হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজ আমি আপনাদের মাঝে দেখাবো, আপনারা যারা ব্রাশ ব্রাশ দিয়ে দাঁত মাজেন, সো তারা সাবধান হয়ে যান। ব্রাশ দিয়ে পেপসোডেন্ট, টুথপেস্ট, ম্যাজিক, কোলগেট, যেসব পেপসোডেন্ট আছে ওইসব পেপসোডেন্ট দিয়ে দাঁত মাজবেন না। ওইগুলা দেখবেন লেখা থাকে নাইনটি নাইন পার্সেন্ট জীবাণু জীবাণু মেরে ফেলে বা ধ্বংস করে। সো আপনাদের মুখে অবশ্যই ভালো ব্যাকটেরিয়া থাকে এবং খারাপ ব্যাকটেরিয়া থাকে। তো যেই পেপসোডেন্ট ব্যবহার করবেন এবং ব্রাশটা ব্রাশটাও কিন্তু প্লাস্টিকের, তিন মাসের বেশি ব্যবহার করা যায় না, অথচ আপনারা সো আর পেপসোডেন্টও মারাত্মক, এগুলো কৃত্রিম জিনিস, এগুলো ব্যবহার না করে ভালো। আপনারা মেসওয়াক ব্যবহার করবেন। এই যে আমি সকালে মেসওয়াক দিয়ে দাঁত মাজছি। যদি আপনার মেসওয়াক কিনলে আরেকটা জিনিস খেয়াল রাখবেন, খোলা পাওয়া যায় দশ টাকা দামের, কিন্তু ওইটা মোটা, যে হোক যেটাই পারেন একটু মোটা দেখে কিনবেন আর কি। আমি এটা কিনেছিলাম একটু মিডিয়াম দেখে, এখন চিকন হয়ে গেছে। সো আপনারা মোটাগুলো দেখেই কিনবেন। আমি আবার যখন কিনবো তখন মোটা মোটা দেখে কিনবো, কারণ মোটা দেখে কিনলেও ওটা চিকন হয়ে যায়, শুকিয়ে গেলে কিছুদিন পর চিকন হয়ে যায়। আর আমি হয়তো পাঁচ বেলা মাজতে পারি না, নামাজের সময় সময় পাই না, দোকানে থাকি, তো আমি সকালে মাজি অথবা রাতে মাজি, এরকম আর কি সময়। তো আমি ব্রাশ ব্যবহার করা, পেপসোডেন্ট ব্যবহার করা বাদ দিয়ে দিছি, আগে মাজতাম আর কি। আর যদি দাঁত, মুখ এবং শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করতে চান, তা আর যদি দাঁত অনেকদিন রাখতে চান, মুখের দাঁতের সমস্যা থেকে বাঁচতে চান, বারবার ডাক্তার পিছনে না দৌড়াতে চান, দাঁত ফালাতে না চান, ইনফেকশনের সমস্যা, এসব সমস্যা থেকে যদি বাঁচতে চান তাহলে অবশ্যই মেসওয়াক ব্যবহার করুন। আমাদের নবী বলেছে, আমি যদি পারতাম তাহলে প্রত্যেক মুসলিমকে পাঁচবার মেসওয়াক আমি বাধ্য করে দিতাম, ফরজ করে দিতাম। সো অবশ্যই মেসওয়াক ব্যবহার করবেন। ব্রাশ, পেপসোডেন্ট এগুলো এগুলোর কোনো উপকারিতা নেই, এগুলো ব্যবহার করবেন না, এগুলো অবশ্যই ক্ষতিকর। এগুলো দিয়ে আপনার কোনো খুব উপকার আসবে না, বরং আপনার দাঁতকে সমস্যা করবে। দিন দিন দাঁতের ডাক্তার বৃদ্ধি পাচ্ছে, তাদের পিছনে দৌড়াতে হবে, খরচ করবে, আপনার দাঁত ফলানো যাবে, নানান সমস্যা। এটা সুন্নত উপকার, সওয়াব হবে, পাশাপাশি আপনার মুখের জন্য ভালো। সো এতটুকু। আশা করি ভিডিওটি ভালো লাগছে। যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে রাখবেন। সো ধন্যবাদ। যদি কোনো কমেন্ট থাকে তাহলে অবশ্যই জানাবেন। সো thank you, ধন্যবাদ। এবং এটার কিছু উপকারিতা এবং মেসা ইয়া দাঁত ব্রাশের কিছু ক্ষতিকারক দিক আমি কমেন্টে আমি ডেসক্রিপশনে অ্যাড করে দেব। আরও যদি জানার থাকে তাহলে অবশ্যই ডেসক্রিপশন থেকে জেনে নেবেন। সো thank you, ধন্যবাদ। আসসালামু আলাইকুম।